ভাই আমাদের এলাকার আপনারা ইয়া দেখেন কোথায় ঘুরালে ভালো হয়।
থামান না, কোথাও থামান না
ভাই। এই ভাই কালো গেঞ্জি ভাই, ভাই একটু সামনে আর ভাই পিছাইন
না, এটা দুঃখজনক আমাদের মিডিয়ার পক্ষ থেকে।
ওরে বাবা, এটা বিশাল ব্যাপার।
যেমন আপনারা যে দেখবেন যে আমাদের যেই মুক্তিযোদ্ধা অধ্যাদেশটা হলো সেটা নিয়েও কিন্তু এক ধরনের গুজব ছড়ালো এবং এটা মেইনস্ট্রিম মিডিয়া থেকে হয়েছে, যেটা সবচেয়ে দুঃখজনক।
স্যার স্যার জি স্যার, জি স্যার,
কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়াতেই পারে, কিন্তু যে সেটা যখন মেইনস্ট্রিম মিডিয়ায় যায় এটা আসলে আমাদের জাতিগতভাবে আমাদের জন্য আমরা পিছিয়ে আছি যে, এবং পরবর্তীতে ফ্যাক্ট চেকের মাধ্যমে সেটা জানতে হয় যে কতটুকু সত্যি।
বাইরে থাকে স্যার। স্যার আজকে ওসি তো ছুটি যাচ্ছে স্যার, আজকে ওসি থাকলে ভালো হতো।
তো এখানে অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করে থাকেন এবং আপনারা দেখেছেন যে আমার পরিবারের মানহানি করা হয়েছে, একটা ভুয়া চাঁদপুরের একটা ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে এবং আমার বাবার মানহানি করা হয়েছে সেখানে।
একদিনের ছুটি যাচ্ছে, ওনার বোনের বিয়ে পরশু পরশু দিন আসতে স্যার, পরশু আরে স্যার স্যার আমি এটা সুন্দর করে স্যার এটা অ্যাটেন্ড করবো স্যার, সমস্যা নেই।
আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি এবং এই বিষয়ে আমরা এগুলো ডকুমেন্টেশন করে রাখছি যে আসলে কোন কোন মিডিয়ায় এই ধরনের নিউজগুলোকে ছড়ানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং মিসলিডিং শিরোনাম দেওয়া হয়েছে, থাম্বনেইল দেওয়া হয়েছে।
আসসালামু।
আর সেখানে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সরকারের দায়িত্বের জায়গা থেকে না, যে কোনো নাগরিক তার প্রতি যদি অবিচার হয়, মানহানি হয়, অবশ্যই বিচার চাইতে পারে। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি যথাযথ আইনগত পদক্ষেপ নেব। নির্বাচনের রোডম্যাপ তো হয়নি, একটা ডেট দেওয়া হয়েছে, সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে, এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। এখন তো ওই রাজনৈতিক দলগুলোর থেকে যে কনসার্নটা ছিল স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে, এখন তো আর সেই সম্ভাবনাটা নেই, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটা সময় নির্ধারিত করে দিয়েছেন এবং আপনারা জানেন যে জনগণের আসলে যেই সেবাগুলো স্থানীয় সরকার থেকে পায়, অধিকাংশ সেবাই স্থানীয় সরকারের মাধ্যমে পেয়ে থাকে, সেগুলো বিঘ্নিত হচ্ছে দীর্ঘদিন ধরে এবং এটা আমাদের একটা কনসার্ন। আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি, কিন্তু যে দৈনন্দিন সেবাগুলো দেওয়ার কথা সেগুলো দিতে পারছি না, কারণ স্থানীয় জনপ্রতিনিধি নেই। তো স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে পারি।